সেরকম কি কেমন লাগছে।
Hello guys, welcome my channel blog with Pu. তো আজকে আমি উঠতে চাইছিলাম ভোর 5টার সময়, আর এখন বাজে তোমাদের দেখাই এখন কয়টা বাজে। দেখো 8:31, অর্থাৎ 3.5 ঘন্টা মতো লেট। আমি অলওয়েজ এরকম লেটই করি। তো যাই হোক, আর কি বলবো, তো এখন অনেক দেরি হয়ে গেছে। এখন চা খেয়ে পড়তে বসতে হবে, 12টা পর্যন্ত পড়াশোনা করব, তারপর তোমাদের সাথে দেখা করি। এই দেখো এক কাপ চা, তো এই চা খেয়েই পড়তে বসতে হবে, আর কিছু খাওয়াটাও হবে না এখন, কারণ যা করিছি। তো চলো 12টা পর্যন্ত পড়াশোনা করি। এই যে টেবিলে বসেই আছি, এই 12টা পর্যন্ত পড়াশোনা করে তোমাদের সাথে দেখা করি। চলো।
আমি তো পড়তেছিলাম, তো ঠাম্মা ডাক দিল দুটো বেজি দেখার জন্য।
এখনই পড়ে যায় না এখানটা
তো দেখো, হ্যাঁ খেলতেছে বেজি দুটো,
তো দেখা যাচ্ছে বলে আমার সন্দেহ, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
এই বেজি দুটো বর্ব, কি কিউট। হাই, তো পড়ে ঠরে খেয়ে দেয় স্নান করে খেয়ে চলে আইছি। রেডি আমি ফুল। কপাল ফাঁকা ফাঁকা লাগতেছে, একটা টিপ পরা যাক। ঘরে বসে টিপ কি করব, কিন্তু নিজের যাতে ভাল লাগে, মানুষে দেখায় কি করবো, নিজের ভালো লাগা উচিত, নিজের যাতে দেখে ভালো লাগে না যে ঠিক লাগতেছে, আমাকে ঠিক লাগতেছে, তো সেরকম। আর টিপ পরে কেমন লাগতেছে, তো যাই হোক যেমনই লাগুক। তো কি করবো এখন, বোর হচ্ছে, বাসায় কেউ নেই, সবাই চলে গেছে সবার কাজে, আমি একা আছি। পড়াশোনা এখন আর করতেছি না, একটু আগেই তো পড়ে উঠলাম। কয়টা বাজে এখন? দুপুর, তো এখন ঘুমানোর টাইম, ঘুমাইতেও ইচ্ছা করতেছে না। তোমাদের একটা জিনিস দেখাই, এটা না একটা মোমবাতি, তো এটা আমার বানানো, এই দুটোই আমার বানানো।
তো এখন বিকালবেলা, চলো তোমাদের যে মোমবাতিগুলো দেখাইছি সেগুলোর মেকওভার করা যাক।
তো এখন সন্ধ্যা লেগে গেছে, যেটা বানাইছিলাম। তো চলো এটা তোমাদের জ্বালায় দেখাই। দাঁড়াও, তোমাদের লাইট অফ করে দেখাই কেমন লাগতেছে, সুন্দর না? তো সন্ধে দেখানো শেষ, তো এবার একটু পড়াশোনা করা যাক। হ্যাঁ, অনেকক্ষণ উল্টোপাল্টা কাজ করেছি, এবার একটু পড়া যাক। তো তোমরা আমার সাথে দেখো, পড়ি।
আরে মনের ভেতর বইসা তুমি সাদা মন করো কালা, তোমার লাগি মনটাই আমার থাকে না ভালা, তোমার লাগি মনটা আমার থাকে না ভালা। মনের ভেতর বইসা তুমি সাদা মন করো কালা, মনের ভেতর বইসা তুমি সাদা মন করো কালা, তোমার লাগি মনটা আমার থাকে না ভালা, তোমার লাগি মনটা আমার থাকে না ভালা।
চলে আসছে। এই যে আমার বাবা যখনই আসে তখনই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। তো দেখি আজকে আমার বাবা আমার জন্য কী নিয়ে এসেছে, চলো দেখা যাক। তো আজকে আমার বাবা আমার জন্য ফালুদা নিয়ে এসেছে। তো যেদিন আসে, সে যখনই আসে তখন কিছু না কিছু নিয়ে আসে। আর এই যে চামচ, তো প্রত্যেক দিন কিছু না কিছু নিয়ে আসে, এভরি ডে। এই যে আজকে ফালুদা নিয়ে এসে, তো টেস্ট করে দেখি কেমন। অনেক টেস্টি, বিশেষ করে আইসক্রিম। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা।
Swing. Box it insane, rich fox wanna.